সিরাজগঞ্জ সরকারি রাশিদাজ্জোহা মহিলা কলেজে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সরকারি রাশিদাজ্জোহা মহিলা কলেজে বেশ কিছুদিন হল লক্ষ্য করা যায় যে ইন্টারমিডিয়েটের পড়ুয়া শিক্ষার্থীরা অনেকেই ক্লাসে আসছে না, অনেকেই বার্ষিক পরীক্ষায় ফেল করেছে। কলেজ কর্তৃপক্ষ এ বিষয়টি আমলে এনে তাদের অভিভাবকদেরকে নিয়ে এক মতবিনিময় সভা করেছেন। বুধবার সকাল 10টার দিকে পৌর শহরের ভিক্টোরিয়া কোয়ার্টার সংলগ্ন সরকারি রাশিদাজ্জোহা মহিলা কলেজ সিরাজগঞ্জে সরকারি রাশিদাজ্জোহা মহিলা কলেজের আয়োজনে অভিভাবকদের অংশগ্রহণে এবং সংশ্লিষ্ট ছাত্রীদের নিয়ে মতবিনিময় সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন সরকারি রাশিদাজ্জোহা মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর সুলতানা সালমা হোসেন মহোদয়। প্রফেসর সুলতানা সালমা হোসেন অধ্যক্ষ বলেন,
বা প্রাইভেট থাকে, কলেজের সময় সে ঘুমায়, এটা কিন্তু ঠিক না। আপনি বাচ্চাকে 11:30টার মধ্যে ঘুমাতে বাধ্য করবেন। কেউ যদি 7টায় পড়তে বসে, 7টা থেকে 8:30 পর্যন্ত পড়বে, 9টা পর্যন্ত পড়বে, তারপরে তার খাওয়া দাওয়া, নামাজ এগুলো করে হাফ অ্যান আওয়ার 40 মিনিট পরে সে আবার পড়তে বসতে পারে। 11:30 পর্যন্ত পড়বে, দেন সে স্লিপ, সে ঘুমাবে। ঘুম থেকে যথারীতি সে 5টার মধ্যে উঠে যাবে। এটাই একটা ছাত্রীর জীবন হওয়া উচিত। আর যে সন্তানটাই কলেজে আসবে না, তার আসতেই ইচ্ছে করবে না, থাক আজকে যাব না, যাব না, ভাল লাগছে না, মনের ভিতরে একটা সেই নেগেটিভ অ্যাটিটিউড তার ভিতরে তৈরি হয়ে যায়, না আমি কলেজে যাব না, ঠিক আছে আমি বাসায় পড়ব, কিন্তু আলটিমেটলি তার কিন্তু বাসায়ও পড়া হয় না।
এই সময় উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমান সহ সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবকবৃন্দ, অত্র কলেজের ছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। সরকারি রাশিদাজ্জোহা কলেজে এমন কড়াকড়ি নিয়ম করায় কলেজ কর্তৃপক্ষকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত অভিভাবকবৃন্দ।